তোমার জীবনে এমন এক সময় আসবে যখন সব কিছু তোমার বিরুদ্ধে বলে মনে হবে। মনে হবে আজকের দিনটা সবথেকে কঠিন দিন, কিন্তু সেই সময়েই তোমার আসল লড়াই শুরু হয়। তুমি কি জানো, কঠিন সময়ে মনোবল হারানো সবচেয়ে সহজ কাজ, কিন্তু মনোবল ধরে রাখা হলো সবথেকে কঠিন কাজ। এই ভিডিওতে তুমি শিখবে কিভাবে কঠিন সময়ে তোমার মনোবলকে অটুট রেখে নিজেকে শক্তিশালী করে তুলতে পারো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কঠিন সময় আসাটা স্বাভাবিক। তুমি যদি ভাবো শুধু তোমার জীবনেই সমস্যা আছে, তাহলে তুমি ভুল ভাবছো। জীবনের পথে বাধা সবাইকেই পেরোতে হয়। কঠিন সময় আসাটা জীবনের অংশ, এটা কেউ এড়িয়ে যেতে পারে না। তোমার জীবনের প্রতিটা কঠিন মুহূর্ত আসছে তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে আরও বেশি দৃঢ় এবং শক্তিশালী করার জন্য। মনে রেখো, জীবনে যতই গাঢ় অন্ধকার আসুক না কেন, একটা উজ্জ্বল দিন তোমার জন্য অপেক্ষা করছে। এই সময়টাকে তুমি এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ হিসাবে নাও। যে কোনো পরিস্থিতি অস্থায়ী। তুমি যদি হার না মানো, তাহলে দেখবে এই কঠিন পরিস্থিতি একটা সময় কেটে গেছে। কঠিন সময়ে তুমি যে শক্তি পাও সেটা আসে তোমার জীবনের স্পষ্ট লক্ষ্য থেকে। যখন তুমি জানো তোমার ঠিক কী করতে হবে, তোমার স্বপ্ন কী, তখন কোনো বাধা তোমাকে থামাতে পারে না। তুমি যদি লক্ষ্যগুলোকে ছোট ছোট ধাপে ভাগ করে নাও, তাহলে প্রতিদিন তুমি একটুখানি করে এগিয়ে যেতে পারবে। এই ছোট অগ্রগতি তোমাকে উৎসাহ দেবে। নিজের যে কোনো সাফল্যকে উদযাপন করো, সেটা যতই ছোট হোক না কেন, এতে তোমার মনোবল বাড়বে। এইভাবে তুমি সামনের দিকে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারবে। তুমি কি জানো তোমার মনের ভাবনাগুলোই তোমার শক্তির উৎস? যখন তুমি নিজের প্রতি নেতিবাচক হবে, তখন তোমার শক্তিও কমবে। তাই নিজেকে বলো, আমি পারবো, আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, যতই পরিস্থিতি কঠিন হোক না কেন আমি হাল ছাড়বো না। তোমার মন যখন ইতিবাচক চিন্তায় পূর্ণ থাকবে, তখন তোমার দৃষ্টিভঙ্গি বদলাবে এবং পথও সুগম হবে। প্রতিদিন নিজের জন্য ছোট ছোট ইতিবাচক কথা বলো, এটা তোমার মনকে শক্তিশালী করবে। মানসিক চাপকে নিয়ন্ত্রণ করতে শেখো। কঠিন সময় মানসিক চাপ নিয়ে আসে, কিন্তু তুমি যখন সেই চাপ নিয়ন্ত্রণ করতে শেখো, তখন তোমার মনোবল অটুট থাকে। সাধারণ কিছু কৌশল আছে যা তোমাকে সাহায্য করবে। গভীর শ্বাস নাও এবং ছাড়ো। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করো। তোমার মনকে শান্ত করো। তোমার অনুভূতিকে লিখে ফেলতে পারো, তাতে তোমার মনের ভার কমবে। চিন্তার ভার তোমার শক্তিকে চুষে নিয়ে যাবে যদি তুমি সেটাকে নিয়ন্ত্রণ করতে না পারো। তাই চাপের বিরুদ্ধে যুদ্ধটা শুরু করো নিজের ভেতর থেকে। নিজের শরীরকে সুস্থ রাখো। তুমি জানো, শরীর সুস্থ না থাকলে মনও শক্ত থাকতে পারে না। তাই কঠিন সময়েও নিজের শরীরের যত্ন নাও। প্রতিদিন কম করে পাঁচ মিনিট হাঁটো, হালকা ব্যায়াম করো, ভালো ঘুম নিশ্চিত করো, স্বাস্থ্যকর খাবার খাও এবং পর্যাপ্ত জল পান করো। মাঝে মাঝে প্রকৃতির মাঝে ঘুরতে যাও, এটা তোমার মনকে শান্ত করবে। শরীর ও মনের সম্পর্ক গভীর। তুমি যদি নিজের শরীর ভালো রাখো, মনও সাথে সাথে শক্তিশালী হবে।
নিজের প্রতি সদয় হও আর ধৈর্য ধরো। তুমি হয়তো কখনো কখনো ভুল করবে, হয়তো ব্যর্থ হবে, এটা স্বাভাবিক। কঠিন সময়ে নিজের প্রতি কঠোর হও না, বরং সদয় হওয়া শেখো। নিজেকে বলো, আমি যথেষ্ট চেষ্টা করেছি, আমি এখনও শিখছি, সময় লাগবে, আমি ধৈর্য ধরব। নিজের প্রতি এই সদয় মনোভাবই তোমার শক্তির সবচেয়ে বড় উৎস। তুমি ধীরে ধীরে সামনে এগিয়ে যাবে এবং একদিন নিশ্চিত সফল হবে। তুমি যদি কঠিন সময়েও মনোবল ধরে রাখো, নিজের লক্ষ্যের প্রতি অবিচল থাকো, ইতিবাচক চিন্তা করো, মানসিক চাপকে নিয়ন্ত্রণ করো আর নিজের যত্ন নাও, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। তুমি শক্তিশালী, তুমি পারবে। তুমি নিজের প্রতি বিশ্বাস রাখো আর এগিয়ে চলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে পরের ভিডিওতে।